দাবার বোর্ড সাজানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ডান হাতের সাইডে একটি সাদা ঘর থাকে। এরপর উভয় পাশে দ্বিতীয় সারিতে প্রত্যেক ঘরে একটি করে মোট আটটি সৈন্য বা বরে বসবে। তারপর সবচেয়ে নিচের সারি দুই কোণায় দুইটি নৌকা, নৌকার উভয় পাশে একটি করে ঘোড়া এবং ঘোড়ার উভয় পাশে একটি করে হাতি বসবে। এরপর অবশিষ্ট দুটি ঘরের মধ্যে সাদা ঘরে সাদা মন্ত্রী ও কালো ঘরে কালো মন্ত্রী বসে এবং সর্বশেষ ঘরে রাজাকে বসানো। তবে রাজা এমন কোনো ঘরে যেতে পারে না যেখানে রাজার উপর চেক পড়ে। শত্রুর কোনো গুটি যদি রাজাকে চেক দেয় তবে রাজাকে চেক থেকে অবশ্যই রক্ষা করতে হবে, যা করা যায় তিনটি উপায়ে। এক, রাজাকে চেককৃত ঘর হতে সরিয়ে ফেলার মাধ্যমে। দুই, শত্রুর গুটি ক্যাপচার করে। তিন, শত্রুর গুটি ও রাজার মধ্যে অন্য একটি গুটি দিয়ে বাধা সৃষ্টি করে। এই তিনটি উপায়ে রাজাকে চেক থেকে বাঁচানো না গেলে রাজা চেকমেট হয়ে যায়। রাজার একটি বিশেষ চাল রয়েছে যা সম্পর্কে আমরা একটু পরে জানব। নৌকা বা রথ দাবার শক্তিশালী গুটিগুলোর মধ্যে একটি। এর পয়েন্ট ভ্যালু পাঁচ পয়েন্ট। নৌকা উপরে নিচে ডানে বামে যতদূর ইচ্ছা ততদূর সোজাসুজি চলাচল করতে পারে, কিন্তু এটি কোনাকুনি যেতে পারে না। হাতির পয়েন্ট ভ্যালু তিন পয়েন্ট। হাতি যেই রঙের ঘরে থাকে সেই রঙের ঘরগুলো দিয়ে যতদূর ইচ্ছা ততদূর কোনাকুনি চলাচল করতে পারে। সাদা হাতি সাদা ঘর এবং কালো হাতি কালো ঘর দিয়ে কোনাকুনি চলাফেরা করে। মন্ত্রী দাবা সবথেকে শক্তিশালী গুটি, এর পয়েন্ট ভ্যালু নয় পয়েন্ট। মন্ত্রী উপরে নিচে বা ডানে বামে অথবা কোনাকুনি যতদূর ইচ্ছা ততদূর চলাচল করতে পারে। সুতরাং মন্ত্রী একটি নৌকার মতো অথবা একটি হাতির মতো চলাচল করতে পারে, তবে একটি দানে একই সাথে উভয়ভাবে চলাচল করতে পারে না। ঘোড়া অন্য সব গুটিগুলোর থেকে আলাদাভাবে চলে। এর পয়েন্ট ভ্যালু তিন পয়েন্ট। এটি সোজা দুই ঘর যাবার পর এক ঘর ডানে বা বামে অর্থাৎ ইংরেজি এল অক্ষরের মতো চলাচল করে। দাবায় ঘোড়া একমাত্র গুটি যেটি অন্য গুটির উপর দিয়ে চলতে পারে। পন বা বরেকে দাবার একক বলা হয়, কারণ প্রতিটি বরের পয়েন্ট ভ্যালু এক পয়েন্ট। বরে অন্য গুটি হতে একটু আলাদা, কারণ এটি সোজাসুজি চলাচল করলেও কোনাকুনি গুটি ক্যাপচার করে। বরে এক ঘর করে সামনের দিকে যায়, তবে প্রত্যেক বরে তার প্রথম চালে দুই ঘর সামনে যেতে পারে। এটা প্লেয়ারের ইচ্ছার উপর নির্ভর করে। বরের ঠিক সামনের ঘরে যদি অন্য একটি গুটি থাকে তাহলে বরে সেই গুটিটি টপকে সামনে যেতে পারে না এবং সেটি ক্যাপচার করতে পারে না। বরের এক ঘর সামনের কোনাকুনি ঘরে যদি কোনো গুটি থাকে তাহলে শুধু তখনই বরে ওই সামনের কোনাকুনি ঘরে যাবার মাধ্যমে গুটিটি ক্যাপচার করতে পারে। বরে একমাত্র গুটি যা পেছনে যেতে পারে না। দাবায় বরের দুইটি ও রাজার একটি, সর্বমোট তিনটি বিশেষ চাল রয়েছে। এখন দেখা যাক এই স্পেশাল চালগুলো কি কি।
বরে যেহেতু পেছনে যেতে পারে না, তাই কোনো বরে যখন বোর্ডের শেষ সারিতে পৌঁছায় তখন ওই বরেকে প্রমোশন বা পদোন্নতি দিয়ে রাজা ও বরে ব্যতীত নিজের অন্য যে কোনো গুটিতে প্রমোট করতে হয়, তবে সাধারণত মন্ত্রী হিসেবে প্রমোশন দেওয়া হয়। একটি সাধারণ ভুল ধারণা আছে যে বরে শুধু সেই গুটিই হতে পারবে যে গুটিগুলো ক্যাপচার হয়ে গিয়েছে। এটি একটি ভুল ধারণা ছাড়া কিছু নয়। আপনি যদি আপনার সবগুলো বরেকে বোর্ডের শেষ সারিতে নিয়ে যেতে পারেন তাহলে সবগুলোকেই মন্ত্রী, নৌকা, হাতি বা ঘোড়া হিসেবে প্রমোট করতে পারবেন। বরে সম্পর্কিত শেষ নিয়মটি হলো এন পাসান্ট। এটি একটি ফরাসি শব্দ যার অর্থ পাশ কাটিয়ে যাওয়ার সময়ে। যদি কোনো বরেকে প্রথম চালে দুই ঘর সামনে চালানো হয় এবং এর মাধ্যমে বরেটি প্রতিপক্ষ বরের পাশের ঘরে গিয়ে বসে, অর্থাৎ দ্বিতীয় বরেটি প্রথম বরেকে খাওয়ার সুযোগ না দিয়ে পাশ কাটিয়ে পরের ঘরে যায়, তাহলে প্রতিপক্ষের বরেটির পাশ কাটিয়ে যাওয়া বরেকে ক্যাপচার করার সুযোগ থাকবে। এক্ষেত্রে প্রতিপক্ষের বরে দিয়ে ঠিক পরবর্তী চালে গুটিটি ক্যাপচার করতে হবে, তা না করলে এই সুযোগ আর থাকবে না। প্রতিপক্ষের বরেটি সামনে এক ঘর কোনোকোনিভাবে আগানোর মাধ্যমে পাশ কাটিয়ে যাওয়া বরেটিকে ক্যাপচার করবে। দাবায় রাজার একটি বিশেষ চাল রয়েছে যাকে কাসলিং বলা হয়। কাসলিং একমাত্র চাল যখন দাবায় দুটি গুটি একসাথে চলাচল করতে পারে এবং রাজা তার স্বাভাবিক এক ঘর চালের পরিবর্তে দুই ঘর অতিক্রম করতে পারে। কাসলিং হয়ে থাকে নৌকা ও রাজার মাঝে। কাসলিং করার সময় রাজাকে ডানে অথবা বামে দুই ঘর চালানো হয় এবং রাজার বিপরীত পাশে নৌকা স্থাপন করানো হয়। কাসলিং করা হয়ে থাকে রাজাকে নিরাপদে রাখার জন্য এবং বোর্ডের কোণা থেকে নৌকাকে সরিয়ে আনার জন্য। কাসলিং করার জন্য চারটি শর্ত পূরণ করতে হয়। এক, কাসলিং অবশ্যই রাজাটির প্রথম চাল হবে। দুই, কাসলিং অবশ্যই ওই নৌকাটির প্রথম চাল হতে হবে। তিন, রাজা ও নৌকার মাঝে কোনো গুটি থাকতে পারবে না। চার, রাজা চেক অবস্থায় থাকা যাবে না এবং রাজা যে দুই ঘর অতিক্রম করবে তা প্রতিপক্ষের গুটির নিয়ন্ত্রণে থাকা যাবে না। এখন পর্যন্ত আমরা যে সকল নিয়মগুলো জানলাম, এই নিয়মগুলো দ্বারা আমরা সুষ্ঠুভাবে ও সঠিকভাবে দাবা খেলতে